হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম রেডি মিক্স হালিম। একদম সহজ, পারফেক্টভাবে কিভাবে হালিম বানানো যায় এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি হালিম মিক্সের প্যাকেটটা নিলাম। এই তো রাঁধুনি হালিম মিক্স। রাঁধুনি হালিম মিক্সের এখানে দুইটা প্যাকেট থাকে। একদম সহজভাবে ঘরের মধ্যে আপনারা বাইরের থেকে হালিম কিনে না এনে বাসার মধ্যে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে সবার কাছে। আর ইফতারের সময় একটু হালিম না খেলে কেমন জানি লাগে। তো এখানে দুইটা প্যাকেট, একটা মশলার প্যাকেট, আরেকটা হচ্ছে আপনাদের চাউল ডাল যেটা মিক্স থাকে এইগুলাই। তো আমি একটা বাটিতে এই পাউডারটা ঢেলে নিচ্ছি, এই মিশ্রণটা। তো এখানে মিশ্রণটার সাথে আমি অ্যাড করব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিলে মিশ্রণটা সিদ্ধ করার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই গরম পানিতে চাউল ডাউল যেগুলা, চাউলটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, ডালটা কিন্তু সিদ্ধ হতে অনেক কষ্ট। এখানে অনেক ধরনের ডাল মিশানো, যেহেতু আমাদের লক্ষ্য রাখতে হবে এই মিশ্রণটা আমাদের গরম পানি দিয়ে একটু ভিজাই রাখতে আপনার 15-20 মিনিট পর্যন্ত এভাবে ভিজানো থাকলে ডালটা মিশ্রণটা একদমই পারফেক্টভাবে রান্না করার সময় হয়েই যাবে। তা আমি সবগুলা দলা পেকে আছে এগুলা সুন্দর মতো মিক্স করতেছি। এই তো আমার 20 মিনিট পর চলে আসলাম। এখন আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। তো সবাই সব মানে একই রকম রান্না করে না, আমার রান্নার ধরনটা হয়তো অন্যরকম হতে পারে। তো আমি যেভাবে রান্না করি ওইভাবে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এই তো আমি এখানে গরম পানি দিয়ে আবার ডাল চাল যে মিশ্রণটা আছে ওইটা আমি ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। এই মিশ্রণটা আসলে ধৈর্য সহকারে রান্না করতে হবে, একদম মানে মাঝারি আছে আপনার নাড়াচাড়া করতে হবে, কারণ নিচে লেগে গেলে মিশ্রণটা পোড়া গন্ধ বের হবে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে মিশ্রণটা যাতে নিচে লেগে না যায়। এই তো চাউলটা সিদ্ধ হয়ে আসছে প্রায়, ডালটা সিদ্ধ হয়ে আসছে, চাউলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো গরম পানিতে যেহেতু আমি 20 মিনিট মতো রাখছি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমার প্রসেসে আপনারা যদি রান্না করেন মানে একদমই মজাদার একটা পারফেক্ট হালিম রান্না করতে পারবেন। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি। যেহেতু আমি চিকেন হালিম করব, আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। এখন আমি মশলাটা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। কিছুক্ষণ কষাতে হবে মশলাটা তেলের মধ্যে। তো এই পর্যায়ে আমি টমেটো দিচ্ছি, আর কাঁচামরিচ দেব একটু পর। যেহেতু টমেটো দিলে আমার কাছে অনেক ভালোই লাগে হালিমে, তো আপনাদের যদি ভালোই না লাগে আপনারা স্কিপ করতে পারেন। তো এখন আমি টমেটোটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি আর একটু গরম মশলা মিক্স করতেছি, গোলমরিচ, দারুচিনি, এলাচ। তো এগুলো আমি দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসছে। এখন আমি মশলাটা অ্যাড করব। তো এটা আপনারা বিফ দিয়েও করতে পারেন, মাটন দিয়েও করতে পারেন, চিকেন দিয়ে করতে পারেন, যার যেরকম ইচ্ছা সেভাবেই রান্না করতে পারেন। এই তো আমি প্যাকেটের মশলাটা ঢেলে দিছি। আর এখানে আমি কোনো বাসার থেকে কোনো ধরনের মশলা আমি অ্যাড করি নাই, শুধু প্যাকেটে যা মশলা ছিল ওই মশলাটা। খেতে অনেক মজাই হয়েছে বলতে গেলে, আমার বাবুরা অনেক পছন্দ করছে। তো একজনকে আসলে মিস করতেছি এই হালিম রান্নার করার সময়ও অনেক মনে পড়ছে, খাওয়ার সময় অনেক মনে পড়ছে। আমার একটা প্রিয় মানুষ, যিনি হচ্ছেন আমার শ্বশুর, উনিও হালিম অনেক পছন্দ করত, যেটা আমার হাতের রান্না করা হালিম। ওনাকে যদি বলি বাইরে থেকে হালিম আনা হবে আব্বা, বলে কি না, তোমার হাতের হালিমই মজা। তো ওই কথাটা না আসলে কানের মধ্যে যেন শোনাই যাচ্ছে, যেন উনি বলতেছে আবার এই তোমার হাতের হালিম অনেক মজা। তো যাই হোক, আসলে প্রিয় মানুষরা যদি দুনিয়া থেকে চলে যায় তাদের কথা অনেক মনে পড়ে, তাদের স্মৃতিগুলা থেকে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। যেহেতু আমি ঝাল কম খাই এই কারণে আমি আস্ত কাঁচামরিচ দিছি। আপনারা চাইলে ফালি করে কাঁচামরিচ দিতে পারেন, ছোটো ছোটো কাঁচামরিচ দিতে পারেন। তো এখন মাংসটা কষানো হচ্ছে। এই তো আমার মাংস রান্না প্রায় শেষ। আমি অফ ক্যামেরা দিয়ে মাংসটা ভালো মতো কয়েকবার নেড়ে চেড়ে দিছি। এখন মাংস রান্নাটা ভালো মতো হয়ে গেছে।
তো আসলে লম্বা করতে চাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেহেতু আমার ভিউয়ার্সদের কাছে তখন ভালোই লাগবে না। রমজানের দিন এত লম্বা ভিডিও দেখতে কারোই ভালো লাগে না। তো শর্টকাটের মধ্যে আমি দেখাতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি ডালগুলা সিদ্ধ করে রাখছি, এই ডালের মধ্যে আমি মাংসটাও ঢেলে দিছি। তো এখন ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। মাংস দেওয়ার সময় আমি আসলে ভিডিও করতে পারি নাই, দুঃখিত আপনাদের কাছে, কারণ আসলে অনেক তাড়াহুড়া করে তখন ইফতারের টাইম হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আমার হালিমটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আরও অনেক কিছু আমি স্কিপ করছি, আসলে বেশি বড় করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি আপনাদের কাছে এতক্ষণ যে ভিডিওটা শেয়ার করতেছি, আপনারা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছ থেকে একটা মূল্যবান জিনিস চেয়ে নিচ্ছি আমি, যেটা হচ্ছে লাইক আর কমেন্ট। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা একটু অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে চলে যায়। তো আপনাদের হয়তো ভালোবাসার মানুষ এখনও হয়নি, হবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে, আমার ভিডিও এর কাছে ভালো লেগে যাবে। তো যাই হোক, এখন হালিমটা আমি নামাই ফেলছি। এখানে আমি দিচ্ছি আদা কুচি আর পেঁয়াজ, এগুলো আমি বেরেস্তা করে নেব। আদা কুচি আর পেঁয়াজ এভাবে বেরেস্তা করে নেবেন অবশ্যই অবশ্যই, নাইলে হালিমের ফ্লেভারটা ভালো মতো পাবেন না। তো এই তো আমি বাটি করে নিয়ে নিচ্ছি হালিম এখন। তো আমার ভিডিওটা অবশ্যই যে কেউ দেখলে একটু স্কিপ করবেন না, ফুল ওয়াচ করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর এর সহকারে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা কেমন লাগছে, আমার রান্নাটা কেমন লাগছে, তো অবশ্যই কমেন্টের মাঝে আমাকে জানাবেন, আমি অনেক খুশি হব। আর আপনাদের মানে সুন্দর সুন্দর কমেন্টে আমার নতুন ভিডিও বানাতেও আমাকে অনেক উৎসাহ জাগে। তো আমি বাটি করে নিয়ে নিলাম। এ পর্যায়ে আমি ধনে পাতাগুলা ডেকোরেশন করে নিচ্ছি। এখন আমি যে বেরেস্তাগুলা করতেছি এগুলা প্রায় হয়ে গেছে বেরেস্তাগুলা। তারপর আমি এখানে দিয়ে দেব। তো এইভাবে পরিবেশন করে আপনারা বাসার সবাইকে খুশি করতে পারেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তা আর আদা বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি।
তো এভাবে যদি রান্না করেন অনেক অনেক মজা হয়, এত মজা মানে আপনারা যদি আমি যেভাবে রান্না করছি ওইভাবে যদি রান্না করে থাকেন আপনারা বুঝবেন কত মজা হয়েছে। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।